আসসালামু আলাইকুম। অনেক মানুষই ভাবেন কি আমরা গরিব দুঃখী মানুষ বেশি একটা পাই না, চোখের সামনে দিতে পারি না টাকা পয়সা। আমি বলবো কি, আপনার যদি মন মানসিকতা ভালো থাকে, আসেন কিশোরগঞ্জের মধ্যে পাগলা মসজিদের মধ্যে দেখেন। আপনারা যদি একটু ঘুরে যান তাহলে কিন্তু আপনাদের মনটা একেবারে ছুঁয়ে যাবে। দেখেন তাদের অবস্থা, করুণ কাহিনী। অনেক ভাইয়েরা আছে কিন্তু টাকা পয়সা, ইউটিউবার ভাইয়েরা, ফেসবুক ভাইয়েরা, অনেক মানুষই কিন্তু আছেন টাকা দান দক্ষিণা করার মতন মানুষ পাইতেছেন না। আমি বলবো কি, কিশোরগঞ্জ পাগলা মসজিদে এসে একবার ঘুরে যাবেন, দেখে যাবেন, আর এই মানুষটির জন্য একটু দোয়া করে যাবেন। দেখেন এই মানুষগুলো যে কতটা কষ্টের মধ্যে আছে একমাত্র আল্লাহ ছাড়া কিন্তু কেউ জানে না। এই যে দেখেন প্রত্যেকটা মানুষই কিন্তু খুব কষ্টের মধ্যে আছে। আমি যতটুকু পারি ততটুকু কিন্তু একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস যতটুকু পারি আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আমি বলি কি, আপনারা যে যতটুকু পারেন আপনাদের সহায়তা এসব মানুষের কাছে সবসময় এই কন্টিনিউভাবে পাগলা মসজিদের মধ্যে যে কোনো যেই বারে আসবেন অহরহ এরকম গরিব মানুষ কিন্তু পাবেন। গরিব মানুষের পাশে একটু দয়া করে দাঁড়িয়ে যাবেন, কারণ দেখেন আসলে কিন্তু যদি অতিরিক্ত মানুষ বা ফকির দান দক্ষিণা করতে চান তাহলে আমি একটা বাইরের কথা বলতেছি, শুক্রবারে আসবেন। শুক্রবারে আসলে আপনারা এই দান দক্ষিণা ভরপুরভাবে দিতে পারবেন। অনেক মানুষই কিন্তু অনেক জড়ো হয়ে থাকে, কিন্তু মানুষ পায় না। শুক্রবার যদি আসেন ভরপুর এরকম মানুষ পাবেন, গরিব মানুষ, আপনারা একটু সহায়তা তাদেরকে করতে পারবেন। ভাই কত দিক দিয়ে কত টাকা পয়সা কিন্তু নষ্ট করেন ভাই, আরে ভাই লক্ষ লক্ষ টাকা নষ্ট করতে হয় না। এইসব গরিব দুঃখী মানুষের উপরে দুই মুঠো খাবার যদি একটু বেটে দিয়ে যান বা ফুলাউরা রেঁধে বেঁধে বা বিভিন্ন ধরনের ইয়ে আছে। এই যে দেখেন পরিবেশ পরিস্থিতি, আমি যতটুকু যতটুকু পারি ততটুকু কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখছেন তো প্রত্যেকটা সিচুয়েশন প্রত্যেকটা ইয়ার মধ্যে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি শুধু আপনাদের জন্য, আপনারা দেখতে আছেন। তা আমি বলবো আপনারা আসেন, একটা দিনের জন্য হলেও কিশোরগঞ্জ আসেন, আসলে বুঝতে পারবেন এই জায়গাটার মর্মতা কতটা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দিছে। আসলে না দেখলে না শুনলে বোঝা যায় না। কিশোরগঞ্জের মধ্যে এই পাগলা মসজিদ এসে আসলে কিন্তু ভালো লাগা ভিতরে ভাই কাজ করে। যদিও আসেন ভাই দূর দূরান্ত থেকে, একটু কাজ করবেন কি নলেজের মধ্যে নেবেন, একটু শুক্রবারে আসলে মানুষ দেখলেও কিন্তু একটা ভিতরে ভালো লাগা কাজ করে। তো আপনারা আসবেন, আমি যতটুকু পারি অতটুকুই কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা মা বোন ভাই ব্রাদার যে যেখান থেকে আসার চেষ্টা করেন, যে যে মান্যত নিয়ে কিন্তু আসে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মান্যতের উসিলা হয়ে দাঁড়ায়। আর আসলে কিন্তু এখানে আসছি, নামাজ পড়ছি, মন মানসিকতা ওদের আমাদের পুলিশ ভাইয়েরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই জায়গা জায়গার মধ্যে প্রত্যেকটা সিচুয়েশন তারা কিন্তু থাকে। আইন শৃঙ্খলা বাহিনী মানে যারা আছেন তারাও কিন্তু একটু মানুষকে সেভ করে রাখার চেষ্টা করে। আর শুক্রবার আসলে কিন্তু ভরপুর মানুষ হয়, তারাও কিন্তু আমাদের সাথে যোগদান করে নামাজ পড়ার জন্য। কতটা সৌন্দর্য একটা উপভোগ জিনিস, ঈদের মতন মনে হয় প্রত্যেকটা জুম্মা শুক্রবার আসলে মনটা ছুঁয়ে যায়। তো আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা মনের আশা নেক বাসনা যেন প্রত্যেকটা মানুষের জন্য হয়। আপনারা আসবেন কিশোরগঞ্জ, আসলে দেখলে শুনলে ভালো লাগবে, কারণ একটা জিনিস না দেখলে ভাই আসলে বোঝার কোনো উপায় থাকে না। আপনারা আসবেন, ঘুরলে ভালো লাগবে ইনশাল্লাহ। যতটুকু পারি ততটুকু কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্য মা বোনদেরকে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, কারণ কিশোরগঞ্জ এরকম একটা জেলা কিন্তু মানুষ কিন্তু বেশিরভাগই চিনে পাগলা মসজিদ হিসাবে কিশোরগঞ্জকে বেশিরভাগই কিন্তু চিনে থাকেন। আমি জানি না আমার কথা কি সঠিক না বেঠিক, তারপরও বলতেছি এই কিশোরগঞ্জ চিনি শুধু একমাত্র এই পাগলা মসজিদের জন্য।